সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার, আমার, আমাদের সবার বাবার পর বাবা যে থাকে, দাদা, আমরা দাদা বলে থাকি। পঞ্চাশ বছর আগে আপনার বা আমার দাদা এক খণ্ড জমি যেটা বিক্রি করেছিলেন হয়তোবা দুই হাজার টাকায়। একটা জিনিস চিন্তা করেন, পঞ্চাশ বছর পর এই জমির দাম পঞ্চাশ লাখ টাকা হয়েছে। সো একবার ভাবুন তো, আমরা যখন দান করি, সেটা দশ টাকা হোক, পাঁচ টাকা হোক, যেটাই হোক না কেন, হাসরের ময়দানে এটার ভ্যালু কতটুকু হতে পারে। কাজেই আমরা যখন কাউকে কোনো কিছু গিফট করব বা দান করব বা কাউকে সহায়তা করব, সেটা মন থেকে করব এবং মনের খুশি থেকে করব, যাতে করে ওই ব্যক্তিটা উপকৃত হয়। মনের ভিতরে কোনো কষ্ট রেখে কাউকে কোনো কিছু দিবেন না, সেটা হোক শিক্ষা, হোক টাকা, হোক উপকার, যেটাই হোক না কেন। সো ভালো থাকবেন সবাই এবং ভিডিওটাকে শেয়ার করবেন ইনশাআল্লাহ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বা ফলো করে দিবেন যারা ফেসবুক থেকে দেখছেন। আল্লাহ হাফেজ।